বর্তমান বা প্রচলিত নির্বাচন, পিআর নির্বাচন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধু শ্রোতা ও সচেতন দেশপ্রেমিক সকল মানুষকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বুঝতে চেষ্টা করব দেশের বর্তমান প্রচলিত নির্বাচন ও পিআর নির্বাচনের পার্থক্য কি। আজকে আমরা ফার্স্ট পাস্ট the post বা এফপিটিপি নির্বাচন যে পদ্ধতিতে এতদিন নির্বাচন করে এসেছেন, সেই নির্বাচন সম্পর্কে ও বর্তমান বহুল আলোচিত পিআর নির্বাচন নিয়ে আমার গবেষণা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। আমি মোহাম্মদ আতিকুর রহমান অমি ব্যক্তিগতভাবে পিআর নির্বাচনের পক্ষে, তাই আমার কথা বর্তমান প্রচলিত ফার্স্ট পাস্ট the post বা এফপিটিপি নির্বাচনের বিরুদ্ধে যাবে। তবে একটা কথাও দলিল, প্রমাণ ও যুক্তি ছাড়া বলতে যাব না, কোনো মিথ্যার আশ্রয় নিব না। সত্য কথা, সত্য তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। এই ফার্স্ট পাস্ট the post বা এফপিটিপি নির্বাচন যে পদ্ধতিতে এতদিন নির্বাচন করে এসেছেন, সেই নির্বাচন গ্রহণ করতে দেশকে ৩০০ ভাগে ভাগ করা হয়েছে। ৩০০ ভাগে ভাগ করে ৩০০ জনকে প্রতিনিধি করে করে দাঁড় করিয়ে দেওয়া হয়। এই ৩০০ ভাগ বলতে ৩০০ আসন বোঝাচ্ছি। এক একটা আসন হয়ে যায় এক একটা দুনিয়া। এই একটা আসনকে কেন্দ্র করে ঘটে যায় বিভিন্ন ইতিহাস। একটা আসনে গড়ে সাধারণত ৫ লাখ ভোট থাকে। এই ৫ লাখ ভোটের মাঝে যে ব্যক্তি বা মার্কা সবচাইতে বেশি ভোট পায়, সে নির্বাচিত হয়। ধরুন আপনার আসনে বা আপনার এলাকায় ৫ জন প্রার্থী এমপি পদে দাঁড়িয়েছে। একজন পেয়েছে ১ লাখ ভোট, দ্বিতীয়জন পেয়েছে ৮০,০০০ ভোট, তৃতীয়জন পেয়েছে ৫০,০০০ ভোট, চতুর্থজন পেয়েছে ৪০,০০০ ভোট। ১ লাখ ভোট যিনি পেয়েছেন তিনি বিজয়ী হয়েছে। এদিকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থজন মিলে ভোট পেয়েছে ১,৭০,০০০। মানে যে বিজয়ী হয়েছে তার চাইতে ৭০,০০০ বেশি ভোট পেয়েও এরা হেরে গেছে। আর উনি এই তিনজনের চাইতে কম ভোট পেয়ে জিতে গেছেন। আমার মতে এটা একটা ফালতু আইন। এই যে হেরে যাওয়া ভোটগুলো, এই ভোটারগুলো মানুষ না? এই হেরে যাওয়া ভোটার এগুলোর মাঝে রয়েছে ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আলেম, শিক্ষক, বুদ্ধিজীবী, সৎ ব্যবসায়ী সহ সমাজের সেরা সেরা মানুষ। এইগুলোর ভোট যদি এই হেরে যাওয়া ভোটের মাঝে থাকে, তাহলে এই দামি মানুষগুলোর ভোটের কোনো দাম নেই? এই হেরে যাওয়া ভোটের চাইতে মলমূত্রের পায়খানার দাম বেশি থাকে। একটা আসনে হেরে যাওয়া ভোটের, এইগুলোর ভোটের কোনো মূল্যায়ন করা হয় না। কিন্তু ভালো নির্বাচন হলে একটা আসনের হেরে যাওয়া ভোটগুলো দাম থাকে, এগুলো ফেলে যাওয়া হয় না। সারা বাংলাদেশের বিজয়ী ও পরাজিত সকল ভোট বা ভোটের তথ্য উপাত্ত রাজধানীতে নিয়ে গিয়ে গণনা করা হবে। সেখানে নিয়ে সকল ভোট গুনে প্রতিটি দলকে বুঝিয়ে দেওয়া হবে, আপনি মোট এত এত ভোট পেয়েছেন। পিআর নির্বাচনে প্রতি এক পিস ভোটেরও দাম থাকে, এক পিস ভোটও নষ্ট হয় না। কারণ আপনার ভোটটা রাজধানীতে নিয়ে গিয়ে সারা বাংলাদেশের সকল ভোটের সাথে একত্র করে একসাথে ভোটের তথ্য উপাত্ত গণনা করা হবে। আপনার ওই এক পিস ভোট কোনো না কোনোভাবে আপনার দলকে উপকৃত করবে।
এই ফালতু আইনের আরও উদাহরণ দিই চলুন। ১৯৯১ সালে আওয়ামী লীগ ও বিএনপি প্রায় সমান ভোট পেয়েছিল। বিএনপি পেয়েছে ৩০.৮% ভোট, আওয়ামী লীগ ৩০.১% ভোট। প্রায় প্রতিটি আসনেই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। ভোটের ব্যবধান মাত্র ০.০৭%, অথচ সিটের ব্যবধান অনেক। বিএনপি পেয়েছে ১৪০টি আসন আর আওয়ামী লীগ মাত্র ৮৮টি আসন। মাত্র ০.০৭% ভোট ব্যবধানে ৫২টি আসন বেশি পেয়ে যায়। এটা পুরোই ফালতু আইন। অন্যদিকে অন্যান্য দলগুলোর মোট ভোট আওয়ামী লীগ ও বিএনপির চাইতেও বেশি ভোট পেয়েছিল। বিএনপি পেয়েছিল ৪০.৮৫% ভোট, আওয়ামী লীগ ৪০.২% ভোট। মাত্র ০.৬৫% ব্যবধানে বিএনপি বিজয়ী হয়। মাত্র ০.৬৫% ভোট ব্যবধান হলেও সিট ব্যবধান ১৩১। কি পরিমাণ বৈষম্য বুঝতে পারছেন? এই হল এই ফার্স্ট পাস্ট the post বা এফপিটিপি নির্বাচন, যে পদ্ধতিতে এতদিন নির্বাচন করে এসেছেন সেই নির্বাচনের বৈষম্য। আবার ২০০৮ সালের ধরুন, আওয়ামী লীগ আর বিএনপির ভোট শতাংশ প্রায় সমান। বিএনপি ৪৮.০১%, বিএনপি ৩২.৫%, ছোট ছোট অন্য দল ভোট পায় ১৭.৯৬%। বর্তমান যে পলিসিতে নির্বাচন হয়, সেই নির্বাচনের পলিসিতে সিট ভাগ করে দেওয়া হলো। ফলে আওয়ামী লীগ সিট পাইল ২৩০, বিএনপি সিট পাইল শুধু ৩০, আর অন্যান্য দল পাইল ৪০টা আসন। যদি ২০০৮ সালের নির্বাচনটা পিআর নির্বাচন হতো, তাহলে গোটা বাংলাদেশের ভোটের তথ্যপাত্রগুলো রাজধানীতে নিয়ে গিয়ে গোনা করে দেখা যেত, আওয়ামী লীগ পেয়েছে ৪৮.০১%, বিএনপি ভোট পেয়েছে ৩২.৫%, ছোট ছোট অন্য দল ভোট পেয়েছে ১৭.৯৬%। এখন পিআর পদ্ধতিতে যদি সিট ভাগ করে দেওয়া হতো, তাহলে আওয়ামী লীগ সিট পেত ২৩০-এর বদলে ১৪৭, বিএনপি সিট পেত ৩০-এর বদলে ৯৯টা, অন্যান্য দল সিট পেত ৪০টার বদলে ৫৪টা। খেয়াল করুন, আওয়ামী লীগ কিন্তু সিট পেত ১৪৭টা। কি বুঝতে পারছেন? আওয়ামী লীগ কিন্তু এই ২৩০ আসন পাওয়ার কারণেই ফ্যাসিবাদ হয়ে ওঠে। এত আসন পাওয়ার ফলে আইন ইচ্ছামতো বাদ দেওয়ার ও পরিবর্তন করার সুযোগ পায়, এই জন্য যা ইচ্ছা তাই করতে থাকে। তত্ত্বাবধায়ক বাদ দিয়ে দেন, নিজে ক্ষমতায় থাকতে নির্বাচন করে, যা মনে চায় তাই করে গেছে। আর পিআর নির্বাচন করে যদি আওয়ামী লীগ ১৪৭ আসন পেত, তাহলে আর যা ইচ্ছা তাই করার ক্ষমতা কোনোদিনও পেত না।
এত গেল নবম জাতীয় সংসদ নির্বাচন ২০০৮ সালের হিসাব। আমরা ২০০৮ থেকে আরও পিছন দিকে গিয়ে হিসাব করব, কারণ ২০০৮-এর পর থেকে দেশে তো আর নির্বাচন হয় নাই, যা হয়েছে তা ফাজলামি। চলুন এবার অষ্টম জাতীয় সংসদ নির্বাচন ২০০১ সালের হিসাব দেখি। আওয়ামী লীগ ও বিএনপির ভোট শতাংশ প্রায় সমান। বিএনপি ৪০.৮৫% আর আওয়ামী লীগ ৪০.২%। মাত্র ০.৬৫% ব্যবধানে বিএনপি বিজয়ী হয়। মাত্র ০.৬৫% ভোট ব্যবধান হলেও সিট ব্যবধান ১৩১।
কি পরিমাণ বৈষম্য বুঝতে পারছেন? অষ্টম জাতীয় সংসদ নির্বাচন ২০০১ যদি পিআর সিস্টেমে হইত, তাহলে বিএনপি ১৯৩-এর বদলে ১২৫টা আসন পেত, আওয়ামী লীগ ৬২-র পরিবর্তে ১২৩ আসন পেত এবং অন্যান্য দল ৪৫-এর পরিবর্তে ৫২টা আসন পেত। ফলে ক্ষমতা ব্যালেন্স থাকত, দেশি ঝামেলা কম হইত। এবার চলুন ষষ্ঠ ও সপ্তম জাতীয় সংসদ নির্বাচন ১৯৯৬ নিয়ে কথা বলি। এই নির্বাচন নিয়ে ঘাঁটতে গেলেই দেখতে পাই, শেখ হাসিনার আগেই বাংলাদেশে আরও একটা শেখ হাসিনা পয়দা হয়েছিল। তবে তার শেখ হাসিনার মতো পরিস্থিতি হয়নি, কারণ সে ক্ষমতা থেকে পদত্যাগ করেছে ও নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দিয়েছে। ফলে তার মানে খালেদা জিয়াকে ১৯৯৬ সালে শেখ হাসিনার মতো লজ্জা নিতে হয় নাই। ১৯৯৬ কি করেছিল বিএনপি? ওই তো শেখ হাসিনার মতো করেই হাতে ক্ষমতা রেখে নির্বাচন করবে তারাও করেছিল তাই। ১৯৯৬ ১৫ ফেব্রুয়ারি মাসে জোর করে নির্বাচন দিল বিএনপি। এই নির্বাচনে কেউ নির্বাচন করে নাই, বিএনপি একাই নির্বাচন করে। সারা বাংলাদেশে মোট ভোট পায় ২১%, মাত্র ২১%। এই ২১%-এ সিট পায় কতগুলো শুনবেন? মাত্র ২১% ভোট পেয়ে বিএনপি সিট পায় ৩০০টার ৩০০টাই। বুঝছেন তো? হুম হুম এইরকম ফাজলামি মার্কা নির্বাচন দেশ বিদেশে ব্যাপক সমালোচনা হয়। এরপর ১৯৯৬ ১২ জুন, মানে মাত্র ৪ মাস পরে আবার নির্বাচন হয়। সৃষ্টি হয় নতুন ইতিহাস। সেই ইতিহাস হল তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার কোনো দেশেই নাই, শুধু বাংলাদেশে আছে। একদম নতুন আবিষ্কার এই তত্ত্বাবধায়ক সরকার। এই নতুন আবিষ্কারে মানুষ যখন অভ্যস্ত হয়ে পড়েছে, বহু পুরানো পলিসি পিআর নির্বাচনেও মানুষ মানিয়ে নিতে পারবে। ১৯৯৬ সালের এই নির্বাচনে আওয়ামী লীগ ভোট পায় ৩৭.৪%, সিট পায় ১৪৬টা। বিএনপি ভোট পায় ৩৩.৬%, সিট পায় ১১৬টা। অন্যান্য দল ভোট পায় ২৯.০%, সিট পায় ৩৮টা। ১৯৯৬ সালের এই নির্বাচন যদি পিআর পলিসিতে হইত, তাহলে আওয়ামী লীগ পাইত ১১২টা, বিএনপি পাইত ১০১টা, অন্যান্য দল ৮৭টা আসন। কেউ অনেক সংখ্যক সিট পাইত না। ছোট দলগুলোর সাথে জোট করতে হইত, ফলে যা মনে চায় যা খুশি তাই করতে পারত না দলগুলো। দেশে স্থিতিশীল রাজনীতি থাকত। এই হল পিআর নির্বাচনের সুবিধা। যথেষ্ট উদাহরণ দিলাম। এবার পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন ১৯৯১ সালের ইতিহাস তুলে ধরে ও পিআরের পার্থক্য তুলে ধরে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করব ফার্স্ট পাস্ট the post বা এফপিটিপি নির্বাচন যেটা এতদিন ধরে হয়ে আসছে, এই নির্বাচনের চাইতে পিআর নির্বাচন ভালো, সেটা বোঝাতে চেষ্টা করব।
1991 সালের নির্বাচনে বিএনপি ভোট পায় 30.8%, আওয়ামী লীগ ভোট পায় 30.1%। এই দুই দলের ভোটের পার্থক্য দেখেন মাত্র 0.7%। অন্যান্য দল ভোট পায় 39.1%, মানে আওয়ামী বিএনপির চাইতেও বেশি ভোট পায় অন্যান্য দল। 1991 সালে আগে নির্বাচনী পলিসিতে আওয়ামী লীগ পায় 88টা সিট, বিএনপি ভোট পায় 140টা সিট, অন্যান্য দল ভোট পায় 22টা সিট। কিন্তু পিআর পলিসি থাকলে আওয়ামী লীগ পাইত 81টি, বিএনপি পাইত 83টি, অন্যান্য দল পাইত 137টি আসন। আগের নির্বাচন পলিসিতে কি পরিমাণ বৈষম্য চিন্তা করেন। পিআর নির্বাচন হলে আপনার আসনে নির্বাচনী রেজাল্ট নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। হয়তো আপনার দল আপনার আসনে খারাপ করেছেন, কিন্তু অন্য আসনে ভালো করবে। এইভাবে একটা দলের সারা দেশের মোট ভোট রাজধানীতে নিয়ে গিয়ে হিসাব করে যে দল বেশি ভোট পাবে তাদেরকে ভোটের পার্সেন্টেজ নিয়ে হিসাব করে বিএনপিকে বলা হবে, আপনি এতগুলো মানে 160টি আসন পেয়েছেন, এখন আপনি যে 300 জন এমপি তালিকা দিয়েছিলেন সেই তালিকা থেকে 160 জন এমপি দেন। তখন বিএনপি বাধ্য হয়ে উচ্চশিক্ষিত ভদ্র সৎ মানুষগুলোকে সংসদে পাঠাবে, কারণ এখানে পরিবার ও বন্ধুবান্ধবদের সংসদে পাঠালে দল ভেঙে পড়বে, ফলে তাদের ভবিষ্যৎ রাজনীতি অন্ধকারে চলে যাবে। ফলে তারা এই পদ্ধতিতে ব্যবসাও করতে পারবে না। এই পলিসিতে ব্যবসা করতে চাইলে যারা, তারা পরের 5 বছরে ধ্বংস হয়ে যাবে। আর বর্তমান নির্বাচনী পদ্ধতিতে মনোনয়ন বাণিজ্য করা খুব সহজ, কারণ সারা দেশ নিয়ে চিন্তা নেই। গোটা দেশ 300 ভাগে ভাগ করে প্রতি এক ভাগ নিয়ে ব্যবসা করার খুব মজা। পিআর নির্বাচন হলে এই মনোনয়ন বাণিজ্য করার সুযোগ 0%।
অনেকে প্রশ্ন তুলেছেন, ভোট দিব সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে। এইটার ব্যাখ্যা করে আমার আজকের আয়োজন শেষ করব। মানুষ নিজের এলাকার এমপি দেখতে চায়। কে নিজের এলাকার এমপি? নিজের এলাকার এমপি পাইতে চাইলে ফার্স্ট পাস the post বা এফপিটিপি নির্বাচন, যেটা এতদিন ধরে হয়ে আসছে, সেই পদ্ধতি নির্বাচন হতে হবে, যার ফলে প্রচুর দুর্নীতি হবে, দল ফ্যাসিবাদ হয়ে উঠবে। আর পিআর পদ্ধতিতে আপনি যদি আপনার এলাকায় এমপি পেয়েও যান, তাতেও যা হবে এলাকার জন্য, এমপি না হলেও তাতেও তাই হবে এলাকার জন্য। আগের পলিসিতে এমপিদের হাতে সরকার উন্নয়নের টাকা দিত, তার কতটুকু এলাকা পাইত তা তো সবাই জানেন। পিআর পদ্ধতিতে এমপি কোনো টাকা পাবে না হাতে।
সে শুধু নিজের বেতন ভাতা নিয়ে নিজের জীবনযাপন করবে। আপনার এলাকার উন্নয়ন দেখবে স্থানীয় মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, এলজিইডি মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, স ও জ ইত্যাদি ইত্যাদি। পিআর পলিসির কারণে আপনার এক এলাকায় একাধিক এমপি হতে পারে। ধরেন আপনার এলাকার এমপি প্রার্থী এতটাই জ্ঞানীগুণী, বিএনপি যে এমপি সংসদে পাঠিয়েছে সে আপনার এলাকার সন্তান, জামাত যে এমপি সে সংসদে পাঠিয়েছে সেও আপনার এলাকার সন্তান। এর ফলে কি আপনার এলাকায় অনেক উন্নয়ন হবে? না, তা হবে না। একজনও এমপি না পাইলেও যে উন্নয়ন হবে, একাধিক এমপি পাইলেও একই উন্নয়ন হবে, কারণ স্থানীয় অবকাঠামোর উন্নয়ন আর এমপিদের হাতে থাকছে না। এত সুন্দর পিআর পলিসি যদি সবাই মিলে বাস্তবায়ন না করেন, দেশের পরিবর্তন কোনো দিনও হবে না। পিআর পলিসিতে কেউ ফ্যাসিবাদ হয়ে উঠতে পারবে না, কোনো দিনও ফ্যাসিবাদ হয়ে উঠতে পারবে না যদি পিআর নির্বাচন থাকে। পিআর নির্বাচন না থাকার কারণে ১৯৯৬ সালে বেগম খালেদা জিয়ার দল বিএনপি এর মনে যেমন ভূত চেপেছিল, ফ্যাসিবাদী ভূত, তেমন পিআর না থাকার কারণে ২০১৪ থেকে ২০২৪ সাল লম্বা সময় ধরে শেখ হাসিনা ফ্যাসিবাদী ভূত নয়, রাক্ষসী দানবে পরিণত হয়েছিল। আগামীর বাংলাদেশকে যদি নতুন বাংলাদেশ হিসেবে পাইতে চান, তাহলে গোটা দেশের সকল মানুষকে একযোগে পিআর নির্বাচনের পক্ষে কথা বলতে হবে।